ওই কোথায় শুটিং?
আপনারা কালকে বিশ্বনাথ মন্দিরে সকালে চলে যাবেন।
হুম।
এখান থেকে অটো পাবেন আপনারা, বিশ্বনাথ মন্দির অবধি তো যাবে না, জঙ্গমবাড়ি বলে একটা জায়গা আছে, সেখান থেকে প্রায় 1 কিলোমিটার আপনাদের হেঁটে যেতে হবে। তারপরে ওখানে পৌঁছে আপনাদেরকে লম্বা লাইনে লাগতে হবে, ঘন্টাখানেক সময় লাগতে পারে। তারপরে আপনারা যদি চান তো অন্নপূর্ণা মায়ের ওখানে প্রসাদ পেতে পারেন, বাবা বিশ্বনাথের ওখানেও আছে। তারপরে আপনারা যেখানকার ঘোরবার সেটা, এখানে কালভৈরব মন্দিরও আছে, সেটাও দেখাটা দরকার।
কালভৈরবটা প্রথমে দেখতে বললো, বিশ্বনাথ দেখার আগে।
হ্যাঁ, বিশ্বনাথের আগে বলে, কিন্তু আপনি যদি আগে বিশ্বনাথ বাবারও দর্শন করে নেন তাহলেও কোনো অসুবিধা নেই।
কালভৈরবটা কোথায়, কোন ঘাটে?
কাল ভৈরবটা পড়বে চকের, মানে চক না, বিশেশ্বরগঞ্জ মার্কেট।
ওই ফেলুদার শুটিং যেখানে হয়েছিল ওটা।
হ্যাঁ, সেটা আপনার ওই দশাশ্বমেধ ঘাটের কাছে একটা ঘাট আছে, দরভাঙ্গা ঘাট।
দরভঙ্গা।
কাউকে আপনি জিজ্ঞেস করবেন দশাশ্বমেধ ঘাটে বা ওই পুরনো এরিয়াতে পৌঁছে যে দরভাঙ্গা ঘাট যানা, তো ওরা আপনাকে দেখিয়ে দেবে গলিটা, ওখানেই পুরো শুটিং।
হুম। দশাশ্বমেধ ঘাট থেকে বিশ্বনাথ মন্দির কতটা?
দশাশ্বমেধ ঘাট থেকে বিশ্বনাথ মন্দির হাফ কিলোমিটার হচ্ছে, কিন্তু আপনারা কোন গেট দিয়ে যাবেন, গেট নম্বর 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে।
হুম।
জেনারেলি লোকে 4 নম্বর দিয়ে যায়, তো ওটা একটু ঘুরে ওই চকের, হ্যাঁ একদম পেয়ে যাবেন।
অটো এখান থেকে পাবো তো? অটো বা টোটো?
আর যত তাড়াতাড়ি ভোরবেলা যাবেন, চান টান করে যাবেন, তাহলে আপনারা যদি ঘাটে চান করতে যান, হ্যাঁ তো গঙ্গায় স্নান করে নেবেন, বা এখানে শিবালা ঘাট আপনারা যেখানে আছেন নিয়ারেস্ট ঘাট শিবালা ঘাটে চান করে নেবেন।
ঠিক আছে, ওইখানেই স্নান করবো তো, ঘাটে করবো। হুম।
ওখানে ভিড় অনেক বেশি হবে, এখানে কম হবে।
এখানে স্নান করে বেরিয়ে যাবো।
এখানে স্নান করে বেরিয়ে যাবেন ব্যাস।
হুম। আপনার
1 ঘন্টা মন্দিরে লাগবে আপনার সময়, এটা আপনি মিনিমাম।
আপনার নামটা বলে দেবেন।
আমার নাম আশিস চক্রবর্তী।
ধন্যবাদ।
অবাক হলেন বন্ধুরা, হঠাৎ করে আশিসবাবুর ইন্টারভিউ দিয়ে কেন ভিডিওটি শুরু করলাম? এর মূলত দুটি কারণ। প্রথমত, বেনারসে এসে আমি যেই তথ্য চাইছিলাম সেই তথ্য দিয়ে উনি আমাকে উপকৃত করলেন, এবং দ্বিতীয়ত একজন বাঙালি হয়ে তিনি এই বেনারসের বুকে নিজের ব্যবসা চালাচ্ছেন। আশিসবাবু আমাকে যেভাবে বুঝিয়ে দিলেন, আমিও সেইভাবেই বেনারসের রাস্তায় বেরিয়ে পড়লাম আমার গন্তব্যের উদ্দেশ্যে।
আমরা এখন ঘাটে ঘাটে ঘুরতে বেরিয়েছি, বেনারসের ঘাটগুলো ঘুরবো। এই যে আমার ছেলে রুদ্র রয়েছে। রুদ্র হাই করে দাও। হাই। আমরা সবাই এখন ঘাটে যাব। অনেকগুলো ঘাট আছে হেঁটে হেঁটে ঘুরতে, তার সাথে অনেক পুরনো রাস্তা, অনেক মুভির শুটিং হয়েছে এখানে, সেই সব জায়গাগুলি ঘুরে ঘুরে দেখব। জানি না কতটা কি চিনতে পারবো, কারণ প্রতিটা রাস্তা একই রকম লাগে, তবুও চেষ্টা করব যেটুকু আইডেন্টিফাই করা যায়।
আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে 10 মিনিটের হাঁটা পথে পরে শিবালা ঘাট। শিবালা ঘাট দিয়ে আমাদের জার্নি শুরু করলাম। পরিচ্ছন্নতার দিক থেকে শিবালা ঘাটটিকে বেশ ভালোই লাগলো। শিবালা ঘাটের পাশেই আছে আরও একটি ঘাট, যার নাম মহানির্বাণী ঘাট। যদিও ঘাটটির অবস্থা ভালো না। শিবালা ঘাটের দায়িত্বে আছে সূর্যোদয় হাভেলি হোটেলটি। এই হোটেল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় শিবালা ঘাটটিকে। পরিষ্কার পরিচ্ছন্ন এই ঘাটটিকে দেখে আমরা সিদ্ধান্ত নিলাম পরের দিন সকালে এসে এখানে আমরা স্নান পর্ব সারব। এদিকে দেখুন আমার ছেলে রুদ্র গঙ্গা জলে গঙ্গা পুজোর ব্যবস্থা করেছে।
চলে বারণ কর।
শিবালা ঘাট থেকে আমরা সোজা বেরিয়ে পড়লাম পরবর্তী ঘাটের দিকে। এর মাঝে জানি আরো অসংখ্য ঘাট পেরিয়ে যাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই, কারণ আমরা জলপথ ধরে না গিয়ে পুরনো রাস্তা ধরেই হাঁটছি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম হরিশ্চন্দ্র ঘাটে, যেটি হলো একটি শ্মশান ঘাট। রাজা হরিশ্চন্দ্রকে চেনেন না এমন কোনো মানুষ আশা করি ভারতবর্ষে নেই। কিন্তু যখন হরিশ্চন্দ্রকে নিয়ে কিছু বলার সুযোগ পেলাম, তো সেই সুযোগই বা ছাড়ি কেন? প্রায় প্রতিটি পুরাণেই উল্লেখ আছে রাজা হরিশ্চন্দ্রের নাম। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত মার্কণ্ডেয় পুরাণের গল্প। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে রাজা হরিশ্চন্দ্র ত্রেতা যুগের রাজা ছিলেন। তিনি ছিলেন ইক্ষ্বাকু বংশীয় বা সূর্যবংশীয়, যে বংশে জন্ম নেন রাজা রামচন্দ্র। ওনার স্ত্রীর নাম ছিল শৈবা, পুত্রের নাম ছিল রোহিত। ঋষি বিশ্বামিত্র পরীক্ষা করার সিদ্ধান্ত নেন রাজা হরিশ্চন্দ্রকে। তিনি হরিশ্চন্দ্রের কাছে চেয়ে নেন তার রাজ্যের সাথে তার সম্পূর্ণ সম্পত্তি, এমনকি রাজার পোশাকও। হরিশ্চন্দ্র তাতেই রাজি হয়ে যান এবং স্ত্রী পুত্রকে নিয়ে রাজ্য ছাড়েন। ব্রাহ্মণকে দান দেওয়ার পরেও তার সাথে আরও কিছু দান দেওয়ার নিয়ম আছে, কিন্তু রাজা তা দিতে অসমর্থ থাকেন এবং শেষে বিক্রি করেন নিজের স্ত্রী পুত্রকে, আর বিক্রি করেন নিজেকেও এক চণ্ডালের হাতে।
রাজা কাশীতে গঙ্গার ঘাটে মরা পোড়াতে লাগলেন। তার সন্তান রোহিত সর্পদংশনে মারা গেলে বিনা পারিশ্রমিকে নিজের সন্তানের শেষকৃত্যও করতে রাজা অস্বীকার করেন। রাজার পরীক্ষা এখানেই অবসান ঘটিয়ে বিশ্বামিত্রের সাথে যমরাজ ও বাকি দেবতারা অবতীর্ণ হন এই গঙ্গার ঘাটে। এই পুণ্য শ্মশান ভূমি সেদিন থেকে পরিচিত হয় হরিশ্চন্দ্র ঘাট নামে। হরিশ্চন্দ্র ঘাট থেকে বেরিয়ে আমাদের গন্তব্য এখন দ্বারভাঙ্গা ঘাট, আর তার সাথে খুঁজে নেওয়া সেই সকল স্থানগুলিকে যেখানে শুটিং করেছিলেন সত্যজিৎ রায়। 1978 সালে মুক্তি পায় সত্যজিৎ রায় দ্বারা পরিচালিত শেষ ফেলুদা সিনেমা জয় বাবা ফেলুনাথ, যার আরেক নাম the elephant god. এর মুখ্য চরিত্রে ছিলেন উৎপল দত্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়, সন্তোষ দত্ত, সিদ্ধার্থ চট্টোপাধ্যায়, মনু মুখোপাধ্যায়, মলয় রায়। শিশু শিল্পী চরিত্রে ছিলেন জিৎ বোস। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন হারাধন বন্দ্যোপাধ্যায় ও বিপ্লব চ্যাটার্জি। বেনারসের ছত্রে ছত্রে ইতিহাস। পুরনো পথ ধরে হেঁটে যেতে যেতে কত পুরনো মন্দির, কত মঠের পাশ দিয়ে যে পেরিয়ে যাচ্ছি তার আর হিসেব নেই। তবে এটুকু বলতে পারি, যদি আপনি বেনারসের পুরনো রাস্তা দিয়ে হাঁটেন, আপনি নিজের চোখে দেখতে পারবেন ভারতের প্রাচীন ইতিহাস এবং ভারতের এই প্রাচীন শহরটিকে। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম কেদারঘাটে, যেখানে রয়েছে কেদারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যার দর্শন করলে নাকি কেদারনাথ দর্শনের সমান পুণ্য মেলে। এবার চলুন আমরা কেদার ঘাটটিকে ঘুরে দেখি। বেনারস নিয়ে যারা গবেষণা করেন তাদের মতে প্রথম সবচেয়ে ভিড় যে ঘাটে হয় সে ঘাট হলো দশাশ্বমেধ ঘাট, এবং দশাশ্বমেধ ঘাটের পরে যদি কোনো ঘাটে ভক্তদের ভিড় হয়। কেদার ঘাটে এসে হাতে চাঁদ পেলাম। আরে এই তো সেই সিঁড়ি, এই সিঁড়ি ধরেই তো হনহন করে পায়চারি করছিলেন লালমোহন গাঙ্গুলি, করতে করতে হোঁচট খেলেন। আর পাশেই একটি থাম, সেই থামে বসেছিলেন সৌমিত্র অর্থাৎ ফেলুদা আর তোপসে। সেটি হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে। আর এখানে বসেই তো সেই বিখ্যাত উক্তি তিনি করেছিলেন,
আমি হয় এর বদলা নেব, না হয় গোয়েন্দাগিরি ছেড়ে দেব।
কেদারঘাটটি মূল রাস্তা থেকে অনেকটাই নিচে। বয়স্ক মানুষদের ওঠানামার ক্ষেত্রে এখানে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। আগেই বললাম এই ঘাটে ভিড় হয়, আর সেই ভিড় ছিল চোখে পড়ার মতো। কেদারঘাট থেকে বেরিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম সামনের দিকে। পথে যথারীতি পড়ছিল বিভিন্ন পুরনো মন্দির, আর আমরাও পুরনো এই বেনারসের রাস্তায় হেঁটে যথেষ্ট আনন্দ পাচ্ছিলাম, তা অস্বীকার করার কোনো জায়গা নেই। ওই যে দেখুন, মায়ের হাত ধরে রুদ্র কি সুন্দর হেঁটে আসছে। পথেই চোখে পড়ল শুদ্ধ বাংলায় লেখা একটি মিষ্টির দোকান, হরগৌরী ভান্ডার। কিন্তু দুঃখের বিষয়, দোকানটি বন্ধ। কিছুটা এগিয়ে দেখলাম মিষ্টি বানানোর কাজ চলছে। জানি না এটি হরগৌরী মিষ্টান্ন ভাণ্ডারেরই একটি পার্ট কিনা, হলে খুশি হব। আবার সেই পুরনো রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। এখন আমার চোখ খুঁজছে এমন একটা বাড়ি, এমন একটা বাড়ির দরজা যার দুদিকে দুই দারোয়ানের ছবি আঁকা আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ভাবছেন, আমি এখন খুঁজছি মগনলাল মেঘরাজের বাড়ি, কিন্তু সেই রকম কোনো বাড়ি চোখে পড়ল না। কত বছর যে পেরিয়ে গেছে, সব কি আর আগের মতো আছে? কিন্তু সেই রকমের বেশ কিছু বাড়ি চোখে পড়লো বটে, তবে তা হলফ করে বলতে পারি না যে এখানেই শুটিং হয়েছিল মগনলাল মেঘরাজের পাটটুকুর। বারবার এদিক ওদিক তাকানো দেখে ছেলে প্রশ্ন করে বসলো, কি খুঁজছো বাবা? আমি মনের অজান্তেই বলে ফেললাম, একটা বদমাশ লোকের বাড়ি। আর তারপর শুরু হয়ে গেল রুদ্রের আবার প্রশ্ন।
হুম
একটা বদমাশ লোক, বদমাশ লোকটা কি করবে?
হুম। সবাইকে মারতে চাইবে, ভালো মানুষগুলোকে।
হাঁটতে হাঁটতে চলে এলাম দ্বারভাঙ্গা ঘাটের গলিটির কাছে। গলির জায়গাটিকে ভালো করে চিনে নিন, না হলে ঘাটটি খুঁজে পেতে বেশ বেগ পেতে হবে। এখন শুধুই মিলিয়ে নেওয়ার পালা। সিনেমার বিভিন্ন দৃশ্যের সাথে আমার সম্মুখে যে দৃশ্য আছে সেসবের। দ্বারভাঙ্গা ঘাটটি নির্মাণ করেন বিহারের দ্বারভাঙ্গা রাজ্যের রাজপরিবার। দ্বারভাঙ্গা ঘাটের পাশেই আছে মুন্সির ঘাট। অনেকে মনে করেন একসময় পুরো ঘাটটির নামই ছিল মুন্সির ঘাট, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দ্বারভাঙ্গার রাজপরিবার এই ঘাটটি কিনে নেন।
এরপর থেকে তারাই এই ঘাটের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। আমি এখন ঘাটের চারিপাশে চোখ ফেরাতে লাগলাম। আমি জানি এই ঘাটেই নেওয়া হয়েছে জয় বাবা ফেলুনাথ সিনেমার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিন। আশা করি সে সবই আমি ঠিক খুঁজে বের করব।
এখন আমরা যেখানে বসে আছি এই জায়গাটি হলো দ্বারভাঙ্গা ঘাট। সত্যজিৎ রায় নিজের ফেলুদা সিনেমায় এই জায়গাটি পছন্দ করে নিয়েছিলেন এবং এইখানে এই যে থামগুলো দেখছেন, এইখানে থাম আছে, ওই পাশে দেখুন এই যে থামগুলো দেখতে পাচ্ছেন, থামের মতো স্ট্রাকচারগুলো, এখানেই কোনো সময় সৌমিত্র চট্টোপাধ্যায় এখানেই বসেছিলেন। আমি যেখানে বসে আছি এরকমই কোনো থামের উপর একসময় বসেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং ক্যামেরার অন্য পাশে ছিলেন আমাদের বিখ্যাত ডাইরেক্টর সত্যজিৎ রায়। আসুন দ্বারভাঙ্গা ঘাটটি আমরা ঘুরে নিই। এই জায়গাটিতেই ফেলুদা শুটিং হয়েছিল।
আর ঠিক এরকমই কোনো জায়গায় বসেছিলেন মাছলি বাবা এবং জ্ঞান বিতরণ করছিলেন তার অন্ধ ভক্তদের। মাছলি বাবার ডায়লগটি যতদূর মনে পড়ছে ঠিক এরকমই কিছু একটা ছিল।
एक ही ब्रह्मा, एक ही सूर्य, एक ही चंद्र, दो हाथ, दो पैर, दो कान, तीन कुल, तीन काल, चार दिक, चार युग, पंचभूत, पंच इंद्रिय, पंचनद, पंच पांडव, 1, 2, 3, 4, 5।
আর বাবাজিকে দেখে ফেলুদা বলে ওঠে,
ভেরি ফিশি। বাবাজির হাতে বেমানান উল্কি।
হোটেলের ম্যানেজার বাবু পরিচয় করিয়ে দেন, যারা মাছলি বাবার ভক্ত তারা সব এক একজন কেউ কেটা। আর ঠিক এমন সময় এখানে প্রবেশ করেন বাজরায় চেপে মগনলাল মেঘরাজ। এই ঘাটটিতেই স্নানের দৃশ্য আছে মনু মুখোপাধ্যায়। এখানে ফেলুদা আবিষ্কার করেন যে মাছলি বাবা হলো আসলে একজন বহুরূপী। আর ঠিক এই পথেই ফেলুদা মাছলি বাবাকে ফলো করতে শুরু করে।
সিনেমার দৃশ্যগুলি ধীরে ধীরে যেন চোখের সামনে পরিষ্কারভাবে ভেসে উঠছে, কিন্তু এদিকে সন্ধ্যা নামছে। হঠাৎ পিছন থেকে ডাক এলো, ব্যাস আর নয়, চলো আশি ঘাট, সন্ধ্যা আরতি দেখতে যেতে হবে। আর এই ডাকে না সাড়া দিয়ে কোনো উপায় নেই। ভিডিওর শেষ বেলায় কয়েকটি কথা বলে নেওয়া দরকার। জয় বাবা ফেলুনাথ মুক্তি পায় 1978 সালে এবং জিতে নেয় 26তম জাতীয় চলচ্চিত্র উৎসবে সেরা শিশু চলচ্চিত্রের পুরস্কার এবং পরের বছরই হংকং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জিতে নেয় সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অ্যাওয়ার্ড। এটি সত্যজিৎ রায়ের হাতে তৈরি শেষ ফেলুদা মুভি। 1988 সালে 5ই মার্চ মাত্র 62 বছর বয়সে মারা যায় সন্তোষ দত্ত। জটায়ু ছাড়া আর ফেলুদা মুভি বানাতে চাননি সত্যজিৎ বাবু। এরপর 23শে এপ্রিল 1992 সালে মারা যান সত্যজিৎ রায়, আর ঠিক তার এক বছর পরেই মারা যান উৎপল দত্ত। পরপর তিন নক্ষত্র পতন। আজ আপনাদের বিদায় জানাবো সত্যজিৎ রায়ের স্টাইলে, বা বলতে পারেন ফেলুদার স্টাইলে। পাঁচ ভাই এক সাথ, মারছে ঘুষি খাচ্ছে ভাত, আরও পাঁচ সাথে তার, কেমন আছেন নমস্কার।